দুনিয়াতে পাপীর পাপ মুক্ত হওয়ার একটা রাস্তা ছিল। প্রত্যেকটা পাপীর জন্য আল্লাহ রাস্তা খোলা রেখেছেন মুক্তির, হিদায়াতের, ক্ষমা চাওয়ার, জান্নাতে যাওয়ার। সুবহানাল্লাহ বলবেন না? পাপী যত বড়ই পাপী হোক না কেন, তার জন্য আল্লাহ একটা ক্ষমার রাস্তা খোলা রেখেছেন দুনিয়ার জীবনে। এজন্য জান্নাতীরা বলবে, কতদিন অন্যায় করেছো, দুনিয়াতে তো সুযোগ ছিল নামাজি হওয়ার, বেনামাজি ছিলে নামাজ পড়ার সুযোগ ছিল, এতিম মিসকিনকে খাবার দেও নাই তাদেরকে খাবার দেওয়ার সুযোগ ছিল, আল্লাহর দিন অস্বীকার করেছো আল্লাহর দিন স্বীকার করার সুযোগ ছিল, মানুষের নিন্দা করেছো মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন্দুক থেকে নিজেকে ফিরানোর সুযোগ ছিল। তোমরা কতদিন এই অন্যায় ছিলে, পরিবর্তন কেন হও নাই? হওয়ার কি সুযোগ পাও নাই? তোমাদের কাছে দিন পৌঁছে নাই? তোমাদের কাছে ইসলামের বার্তা যায় নাই? তখন তারা বলবে, হ্যাঁ আমাদের কাছে গিয়েছিল, কিন্তু আমরা হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত আমরা এই অন্যায়ে লিপ্ত ছিলাম। বলি নাউজুবিল্লাহ। মরণ যতক্ষণ আমাদের কাছে না এসেছে ততক্ষণ আমরা নামাজি হই নাই, ততক্ষণ আমরা মিসকিন অসহায়কে সহযোগিতা করি নাই, ততক্ষণ পর্যন্ত আমরা এই পাপের মধ্যেই ছিলাম, এই অন্যায়ের মধ্যেই ছিলাম। তখন আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমে জানিয়েছেন, এই অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, এই পাপ করতে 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 বেনামাজি অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, বেনামাজি অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, নামাজহীন অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, তাদের জন্য এই কথা, তাদের জন্য এই বার্তা, তাদের জন্য এই সংশোধনী, তাদের জন্য এই সতর্কতা। আল্লাহ বলে তাদের জন্য জাহান্নাম অবধারিত, তারা জাহান্নামে যাবে। কতদিন তারা জাহান্নামে থাকবে, কতদিন তারা জাহান্নামের অগ্নিতে জ্বলবে? আল্লাহ বলে তখন জ্বলবে। আল্লাহ সেটাও বলতে গিয়ে আল্লাহ বলছেন, ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন, এরা এদের পক্ষে কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিন ভাই ভাইয়ের জন্য সুপারিশ করবে, স্বামী স্ত্রীর জন্য সুপারিশ করবে, স্ত্রী স্বামীর জন্য করবে, হ্যাঁ সন্তান মায়ের জন্য করবে, মা সন্তানের জন্য করবে, বন্ধু বন্ধুর জন্য করবে, নবী তার উম্মতের জন্য করবে, উম্মত একে অন্যের জন্য সুপারিশ করবে। এমনকি নামাজ, রোজা পালনকারীর পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে, নামাজির জন্য নামাজ আল্লাহর কাছে সুপারিশ করবে, কোরআন তিলাওয়াত যারা করে কোরআন তিলাওয়াতকারীর জন্য কোরআন সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যারা কোরআন তিলাওয়াত করি, কোরআন কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কথা বলবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে বলবে, আল্লাহ আমার এই ভাই আমার এই সাথী যে আমাকে তিলাওয়াত করেছে, বুকের মধ্যে জড়িয়ে রেখে আমাকে চুম্বন করে মর্যাদা দিয়েছে, সম্মান করেছে, শুধু তাই নয়, পুত পবিত্রতা অর্জন করে কোরআন আল কারীম মনোযোগ সহকারে তার তিলের সাথে তাজবিতের সাথে সহি শুদ্ধভাবে তিলাওয়াত করেছে। আল্লাহ গো, আমি আমার এই তিলাওয়াতকারী ভাইয়ের জন্য তোমার কাছে সুপারিশ জানাই আর জুমেন জানাই, তুমি তাকে মাফ করে দাও, তুমি তাকে জান্নাতবাসী করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে কোরআনের সুপারিশ আল্লাহ শুনতে শুনতে এক পর্যায়ে বলবে, যাও কোরআন যাও, তোমার তেলাওয়াতকারী আমার বান্দার জন্য আমি তোমার সুপারিশ গ্রহণ করে তাকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই যে কষ্ট করে আমরা রমজানুল মুবারকের সিয়াম পালন করি, এই সিয়াম কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কথা বলবে। বলি সুবহানাল্লাহ। কথা বলতে বলতে বলবে, আল্লাহ গো, তোমার এই বান্দা, তোমার এই গোলাম সারাটা দিন কষ্ট করে খাবার না গ্রহণ করে, পানীয় পান না করে, কষ্ট করে ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করেছে। এই কষ্টকে, এই ত্যাগ, এই কুরবানিটা আল্লাহ তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য করেছিল। আল্লাহ গো, আমি তোমার এই গোলামের জন্য সুপারিশ করতেছি, তুমি তাকে তার রোজার বিনিময়, তুমি তাকে তার সিয়ামের বিনিময় আমার সাক্ষীকে গ্রহণ করে তুমি তাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহর নবী বলে, সিয়ামের দোয়া আল্লাহ কবুল করে তাকে জান্নাতবাসী করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সিয়াম পালনকারীর জন্য সিয়াম সুপারিশ করবে, হ্যাঁ, নামাজ পালনকারীর জন্য নামাজ সুপারিশ করবে, তিলাওয়াতকারীর জন্য কোরআন সুপারিশ করবে। অথচ যেটা বলার জন্য এখানে আসছি, আল্লাহ বলে ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিন, এত সুপারিশের সুযোগ থাকার পরেও এই হতভাগাদের জন্য, এই নাফরমানদের জন্য কিয়ামতের মাঠে কারো সুপারিশ, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিন, কারো শাফাআত, কারো সুপারিশ আমি আল্লাহ এদের মুক্তিপণ হিসাবে গ্রহণ করব না। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহর কাছে যেই সুপারিশ করুক বেনামাজির জন্য কিয়ামতের মাঠে, আল্লাহ এটা শুনবেন না। আল্লাহ বলবেন না, এটা শোনা হবে না, এটা আমি অগ্রিম অ্যাডভান্স বলে দিয়েছিলাম ১৫০০ বছর আগে। কোরআন আল কারীম ১৪00 বছর আগে, ১৫০০ বছর আগে প্রায় কোরআন আল কারীম পৃথিবীতে আল্লাহ তাআলা অবতরণ করেছিলেন, নাজিল করেছিলেন। সেই কোরআনে ১৫০০ বছর আগেই আল্লাহ বলেছিলেন, ওহে মানুষেরা শোনো, বেনামাজি অবস্থায় মারা গেলে তোমার জন্য সুপারিশ কারোটা আমি আল্লাহ গ্রহণ করব না। এরা জানার পরেও বুঝার পরেও বেনামাজি ছিল, অতএব কারো সুপারিশ এদের কোনো উপকারে আসবে না। এমনকি বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার সুপারিশের মাধ্যমে সুপারিশের অধ্যায় শুরু হবে, যার সুপারিশ ব্যতীত কোনো নবী কোনো রাসূল আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না তার উম্মতের সুপারিশের জন্য। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যার সুপারিশ করার অনুমতি যাকে দিবেন তিনি আর কেউ নয়, তিনি হলেন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সুপারিশ শুরু করবেন, তার মাধ্যমে সুপারিশের অধ্যায় শুরু হবে। অথচ এই নবীর সুপারিশেও এই বেনামাজি জাহান্নাম থেকে মুক্তি পাবে না। আসুন আমরা এই অবস্থা থেকে আল্লাহর কাছে ক্ষমা চাই।